নমস্কার, আজকে আমরা থোড় কাটা দেখাবো। থোড় বলতে কলা গাছের মাঝখানে যে অংশটা থাকে এরকম সাদা রঙের হয়। এইভাবে আমার চ্যানেলে আপনারা থোড়ের রেসিপি দেখেছেন, এবার থোড়টা কীভাবে কাটা হয় আজকে দেখাচ্ছি। আপনারা বাজার থেকে যখন থোড় কিনতে যাবেন জিজ্ঞেস করে নেবেন যে এটা বিচে কলার থোড় কিনা। বিচে কলার থোড়টা খেতেও খুব সুস্বাদু হয় আর এটা খুব নরমও হয়। এবার কিভাবে কাটা হয় সেটা দেখাচ্ছি। প্রথমে ওপরের ছালটা এইভাবে ছাড়িয়ে নিতে হয়। এইভাবে এরকম গোল গোল করে কেটে ওর উপর থেকে যে আঁশটা বেরোয় কাটার পরে সেটাকে হাতে এইভাবে জড়িয়ে নিতে হয়, তবেই এটা খেতে ভালো লাগে, না হলে খুবই মুখে লাগে, সুতোর মতো মুখে লাগতে থাকে। এইভাবে জড়িয়ে নিলে এরপরে সুন্দরভাবে কাটা হয়ে যায়। গোল গোল করে প্রত্যেকবারে এইভাবে আঁশ বেরোতে থাকে, এইভাবে হাতে জড়িয়ে জড়িয়ে আস্তে আস্তে কাটতে হয়, পাতলা পাতলা করে সরু সরু করে কাটতে হয়। এই দেখুন গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। আর সুতো কত হাতে সুতো বেরিয়েছে দেখুন। তারপরে এই গোলগুলোকে বেশ কিছুটা গোল গোল রিং জিনিসগুলোকে নিয়ে হাতে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। একদম একদম আলু ভাজা যেরকমভাবে ঝিরিঝিরি কাটা হয় সেইভাবে কেটে নিতে হবে। এই দেখুন কীরকম ঝিরিঝিরি করে আমরা কেটে নিয়েছি। এইভাবে কেটে নিতে হবে, তারপরে জলের মধ্যে ফেলে রেখে দিতে হবে। এবারে জল থেকে এইভাবে ছেঁকে থোড়গুলোকে তুলে নিতে হবে। এটা রান্নার আগের পদ্ধতি, এইভাবে করে নেওয়ার পরে তারপরে আমরা রান্না করে থাকি, সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে জল থেকে তুলে একটা বাটির মধ্যে আমরা নিয়ে নিচ্ছি সমস্ত থোড়টাকে। এরপরে এর মধ্যে নুন আর সামান্য হলুদ দেব। হলুদ দিয়ে এটা ভালো করে থোড়টাকে মাখবো, যেমনভাবে আমরা বাড়িতে আলু সেদ্ধ মাখি সেইভাবেই মেখে নেব। দেখুন থোড়টা থেকে কতটা জল বেরিয়েছে। থোড়ের মধ্যে যে জলটা থাকে এটাকে আমরা এবার বের করে নেব। এইভাবে নিচড়ে নিতে হবে হাতে দিয়ে একটি আলাদা পাত্রে এইভাবে নিয়ে নিতে হবে। কত জল বেরিয়েছে দেখুন, থোড়ের মধ্যে এতটা পরিমাণ জলই থাকে। এই যে এইটুকু থোড়ে এতটা পরিমাণ জল বেরিয়েছে। এবারে এই থোড়টাকে আমরা নিচড়ে নিয়ে আলাদা বাটিতে করে নিলাম। এবার এটা রান্নার জন্য প্রস্তুত। আপনারা যেভাবে পারবেন সেই রকমভাবে রান্না করবেন, যেটা আপনাদের পছন্দ। তাহলে আজকে এইটুকুই রাখছি, নমস্কার।